সকলেই ভালো আছেন। কয়েকজন বিগিনার, একদম নতুন যারা ট্রেডিংয়ে নেবে, প্রতিদিন 500 থেকে 5000 টাকা রোজগার করে সংসার চালাবেন ভাবছেন, তাদের কয়েকজন আমাকে WhatsApp করে জানতে চাইছেন যে তাদের কাছে হয়তো একটা দোকান করার মতো বা ছোট ব্যবসা করার মতো যে ক্যাপিটাল আছে, সেই ক্যাপিটাল দিয়ে তারা ট্রেডিং করার চেষ্টা করছেন বাড়িতে বসে। সেক্ষেত্রে তাদের কি উচিত যে কোথাও বাজারে যে স্ট্র্যাটেজি পাওয়া যায় তৈরি করা ভালো স্ট্র্যাটেজি, সেই স্ট্র্যাটেজি তৈরি করতে নিজের ক্যাপিটালের একটা মোটা অংশ খরচ করে স্ট্র্যাটেজি নিয়ে নেওয়া, নাকি ইউটিউব দেখে এবং অন্য লোকের পরামর্শ নিয়ে কিছুদিন স্ট্র্যাটেজি তৈরি করার জন্যে মার্কেট চেষ্টা করা, কোনটা বেশি বেটার হবে? আমি আমার ব্যক্তিগত মতামত বলি, যদিও এটা কোনো পরামর্শ নয়। আমার ব্যক্তিগত মতামতে বলে যে যদি একজন নতুন TRADER, একদম বিগিনার, যে শুরুতেই একটা তার ক্যাপিটালের অংশ দিয়ে স্ট্র্যাটেজি বাজার থেকে তৈরি করা স্ট্র্যাটেজি, ভালো স্ট্র্যাটেজি জোগাড় করে ফেলেন, তাহলে সেই স্ট্র্যাটেজি অ্যাপ্লাই করে তার ঘরে বসে সামান্য সময় কম্পিউটারের সামনে বসে একটা মোটা টাকা রোজগার করে ওই পয়সা কিন্তু শোধ করতে তার বেশি সময় লাগবে না। কিন্তু যদি নিজে নিজে ইউটিউব দেখে বা অন্য কারো পরামর্শ দিয়ে নিয়ে আপনি স্ট্র্যাটেজি তৈরি করার চেষ্টা করেন বা ট্রেডিং করা শেখার চেষ্টা করেন, তাহলে আপনার সম্পূর্ণ ক্যাপিটাল লস করার সম্ভাবনা আছে, এমনকি বাড়িঘর বিক্রি হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। কোনটা বেশি বেটার হবে সেটা আপনি অবশ্যই নিজে সিদ্ধান্ত নেবেন। ট্রেডিং শিখুন, ট্রেডিংয়ে অগাধ পয়সা আছে, 500 থেকে 5000 টাকা রোজগার করা কোনো কঠিন কাজ না, তার জন্য দরকার একটা সঠিক স্ট্র্যাটেজি এবং ডিসিপ্লিন TRADER হতে হবে আপনাকে। কী করবেন সেটা সম্পূর্ণ আপনার ব্যক্তিগত মতামত। ট্রেডিং শিখুন, ট্রেডিং করুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।